আল্লাহ হু আল্লাহু রে মন আল্লাহ কর জপনা, মাওলার নামটি না জপিলে, মাওলার নামটি না জপিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহ হু আল্লাহু রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহ। গাছ বীর কত তরুলতা আল্লাহর জিকির করে তারা, গাছ বীর তরুলতা আল্লাহর জিকির করে তারা। তোমরা মানুষ হইয়া আল্লাহর জিকির, মানুষ হইয়া আল্লাহর জিকির কেন করো না? আল্লাহ হু আল্লাহু রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ হু আল্লাহু রে মন আল্লাহ কর জপনা। আল্লাহর নামটি না জপিলে, মাওলার নামটি না জপিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহ হু আল্লাহু রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহ। চাঁদ সূরজ আর গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা, চাঁদ সূরজ আর গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। তোমরা মানুষ হইয়া আল্লাহর জিকির, মানুষ হইয়া আল্লাহর জিকির কেন করো না?
আল্লাহ হু আল্লাহু রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 হু আল্লাহু রে মন আল্লাহ কর জপনা। আল্লাহর নামটি না জপিলে, মাওলার নামটি না জপিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহ হু আল্লাহু রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাল কিয়ামতের সময় প্রত্যেককে যাতে নাজাতের জরিয়া হিসাবে কবুল করুক। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি। আমি অল্প সময় আলোচনা করব ইনশাআল্লাহ। আমি যা কথা বলবো আমি সহ এবং শুননেওয়ালা প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। আমি সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত কানা তেলাওয়াত করেছি। আমার প্রাণ প্রিয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত, এই আয়াতের একখানা শানে নজুল আছে। এই আয়াতখানা কোন কারণে নাজিল হয়েছে, এই আয়াতখানা কোন কারণে আল্লাহ দুনিয়াতে নবীর কাছে প্রেরণ করেছে, কেন প্রেরণ করেছে, এই আয়াতের একখানা শানে নজুল আছে। এই আয়াতের শানে নজুল হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবীর দরবারে হাজির। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মলিন, চেহারা মলিন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে হাজির, মন ফাঁকাশা হয়ে গেছে, চিন্তা পড়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন, ও সাওবান, তোমার মন কেন মলিন, তোমার চেহারা কেন মলিন, তুমি কেন চিন্তা করতেছো, কি কারণে চিন্তা করতেছো, কেন চিন্তা করো? সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমার চেহারা মলিন হয়ে গেছে, আমার চেহারা হলুদ বর্ণ হয়ে গেছে, আমার চিন্তায় আমার চেহারা অন্ধকার হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, দুনিয়াতে আপনার কাছে যখন আসি, দুনিয়াতে আপনার নিকট যখন আমি আসি, তাহলে আমার পেটের খিদা দূর হয়ে যায়। আপনার চেহারা মুবারক দেখলে আমার সব চিন্তা পেরেশান দূর হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি এই জন্য চিন্তা করতেছি, পেরেশানি করতেছি, আমার চেহারা মলিন হয়ে গেছে চিন্তায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন, আপনার ঠিকানা হবে জান্নাতের ভিতরে, সবচেয়ে উঁচা মর্যাদা জান্নাতের ভিতরে আপনি থাকবেন। আর আমি যদিও গো নবীজি জান্নাতে যাই, নিম্ন পর্যায়ের জান্নাতে থাকব, কিন্তু গো নবীজি আপনার সাথে আমার আর দেখা হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এই জন্য আমি চিন্তা করতেছি, দুনিয়াতে আপনাকে দেখতে পাই, কিন্তু আপনার মরার পর আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আপনার সাথে আর দেখা হবে না। ওই কথা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত কানা জিবরিলের মাধ্যমে নবীজির কাছে পৌঁছায় দিয়েছেন। ও জিবরিল, যাও আমার বন্ধুর কাছে আয়াত কেন পৌঁছায় দিয়ে আসো, নবীর সাহাবী সাওবানকে খুশি করে আসো। জিবরাইল আলাইহিস সালাম আয়াত কানা নিয়ে আল্লাহর নবীর দরবারে আল্লাহর নবীর কাছে পৌঁছায় দিয়েছেন। আল্লাহর নবী আয়াত কানা পাওয়ার পরে সাওবানকে সান্ত্বনা দিলেন, সাওবান রে, চিন্তা করতে হবে না, টেনশন করতে হবে না, চেহারা মলিন করতে হবে না, তোমার কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কথার জবাব আমি নবীর কাছে পৌঁছায়া দিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার এই মনের ওই মদিনা শাহ মদিনা, আমার এই মনের ওই কামনা সোনার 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 মদিনা। সবুজ গম্বুজের নিচে একটি দাঁড়াবো, প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, মায়ার নবীজিকে সালাম জানাবো। প্রিয় নবীর প্রেমে, প্রিয় নবীর প্রেমে হলাম দেওয়ানা, এই মনের ওই কামনা সোনার মদিনা, আমার এই মনের ওই কামনা সোনার মদিনা, আমার এই মনের ওই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রিয় নবীর সাহাবীকে আমি দেখিব। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীকে আমি দেখিব, প্রাণের প্রিয় সাহাবীকে আমি দেখিব।
তাদের কথা পড়লে মনে কান্না থামে না, আমার এই মনের ওই কামনা সোনার মদিনা, আমার এই মনের ওই কামনা সোনার মদিনা, আমার এই মনের ওই কামনা সোনার মদিনা। মনের মাঝে আসো তুমি কেন বুঝো না, মনের মাঝে আসো তুমি কেন বুঝো না, আমার এই মনের ওই কামনা সোনার মদিনা, আমার এই মনের ওই কামনা সোনার মদিনা। জন্মভূমিতে মন আর যে ঠিকে না, পাখি হলে উড়ে যাইতাম সোনার মদিনা। জন্মভূমিতে মন আর যে ঠিকে না, পাখি হলে উড়ে যাইতাম সোনার মদিনা। এই কামনা কবুল করো, এই কামনা কবুল করো ওহে রাব্বানা, এই বাসনা কবুল করো ওহে রাব্বানা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাওবানকে ডাক দিয়ে বলেন, সাওবান, আর টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না। সাওবান, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কথার জবাব আমি নবীর কাছে পৌঁছায় দিয়েছেন। কি জবাব, কি জবাব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওবানকে আয়াত কানা শুনায় দিয়ে বলেছেন, ওয়া মাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু ওয়া মাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। ওরে সাওবান, যদিও আমি নবী সবচেয়ে উঁচা জান্নাতের ভিতরে থাকি না কেন, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, ও সাওবান, তুমিও মরার পরে দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যাবে, বিদায় নেওয়ার পরে ওরে সাওবান, আমি নবীর সাথে সাক্ষাৎ করতে পারবে, আমি নবীর সাথে জান্নাতে থাকতে পারবে, আমি নবীর সাথে জান্নাতে দেখা করতে পারবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেছে। এই কথা নবীজি যখন সাওবানকে বললেন, সাওবান তুমি আর টেনশন করতে হবে না, আর পেরেশানি করতে হবে না, মরার পরে তুমি আমি নবীর সাথে জান্নাতে দেখা করতে পারবে, আমি নবীর সাথে জান্নাতে থাকতে পারবে, আমি নবীর সাথে জান্নাতে বসবাস করতে পারবে, কোনো টেনশন করার দরকার নাই। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য কি মহব্বত, কি ভালোবাসা, কি মায়া, কি টান। আমাদের কাছে এই মায়া মহব্বত নাই, আসেনি? আসেনি? নাই। নবীর মহব্বত আমাদের কাছে নাই, নবীর ভালোবাসা আমাদের কাছে নাই, নবীর প্রেম আমাদের কাছে নাই। কারণ নবীর মহব্বত যদি আমাদের কাছে থাকতো, নবীর ভালোবাসা যদি আমাদের কাছে থাকতো, তাহলে এক ওয়াক্ত নামাজ ছাড়তাম না, ঠিক না? কারণ নামাজ নাই, নবীর সুন্নত নাই, নবীর ভালোবাসা নাই, নবীর প্রেম নাই, নবীর মায়া নাই। আমাদের অন্তর একমাত্র নবীর প্রেম হইল, নবী নবীর মহব্বত হইল। নবী যেইভাবে সুন্নতগুলো আদায় করেছেন, যেইভাবে নামাজ পড়েছেন, যেইভাবে আল্লাহর হুকুম মেনেছেন, আমরাও নবীর মহব্বতে, নবীর ভালোবাসা, নবীর প্রেমে নামাজ পড়তাম, ঠিক না? সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মহব্বত রে ভাই! নবীকে না দেখলে সাওবান, নবীকে না দেখলে সাওবানের চেহারা মলিন হয়ে যাইত। সুবহানাল্লাহ। নবীর কি প্রেম সাওবানের! নবী নবীর মহব্বতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে সব সময় উঠা বসা করতেন। নবীর দ্বার ছেড়ে কখনো সাওবান যাইতেন না। নবীর প্রেম, নবীর ভালোবাসা সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে বেশি ছিল।
কিন্তু সেই ভালোবাসা, সেই মহব্বত আমাদের কাছে নাই। নামাজই পড়ি না, নবীর সুন্নত মানি না, তাহলে নবীর ভালোবাসা আমাদের অন্তরে কেমনে জাগ্রত হইত? নবীর প্রেম আমার অন্তরে কেমনে জাগ্রত হইত? কারণ যখন আমরা নামাজ পড়ব, নবীর সুন্নত গুলো আদায় করব, তাহলে নবীর মহব্বত, নবীর ভালোবাসা আমাদের অন্তরে এমনি পিট হয়ে যাইত। নবীর মহব্বত কেমন সাওবানে। আরেকজন মহিলা, মদিনার আরেকজন মহিলা, মদিনা থেকে উহুদের ময়দান তিন মাইল দূরে। কয় মাইল দূরে? তিন মাইল দূরে। মদিনা থেকে উহুদের ময়দান তিন মাইল দূরে। ওই তিন মাইল দূর থেকে মদিনার সংবাদ পৌঁছে গেছে, আওয়াজ পৌঁছে গেছে, আমার প্রাণের নবী, মায়ার নবী, দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নাকি শহীদ হয়ে গিয়েছে। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার দুলবাল মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। এই জন্য ওই মহিলা মদিনা থেকে উহুদের ময়দানে দৌড়ে আর বলে, আমার মায়ার নবীর কি হয়েছে? ও মদিনাবাসী রে, আমার মায়ার নবী কি হয়েছে? আমার মায়ের নবী শহীদ হয়েছে কিনা? একজন ওই মহিলার সাথে সাক্ষাৎ হয়ে গেছে, দেখা হয়ে গেছে। মহিলা গো, ও মহিলা, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। ওই তোমার স্বামী শহীদ হয়েছে, ওই মহিলা স্বামীর কথা শুনে নাই। আরেকজন সাক্ষাৎ হয়ে গেছে, ও মহিলা গো, তোমার ছেলে শহীদ হয়ে গেছে। মহিলা ভ্রূক্ষেপ করে শুনে নাই, ওই মহিলা শুধু বলতেছে আর দৌড়ে, আমার মায়ার নবী, আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন কেমন অবস্থায় আছে রে, আমার সংবাদটা পৌঁছায়া দাও। ওইভাবে বলে আর দৌড়ে, আমার মায়ার নবী কেমন আছে। কি মহব্বত এই মহিলা, এই মহিলার কি প্রেম, নবীর মহব্বতে ভালোবাসায় মহিলার অন্তর কি মন। এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ঘোষণা দিয়েছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আমার আল্লাহ ওই আয়াতের মধ্যে ঘোষণা দিয়ে গেছেন, যারা আমি আমি আমার আমার বন্ধু মুহাম্মদের অনুসরণ করবে, অনুগত্য করবে, এরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা হলো। আমার নবীকে যারা ভালোবাসবে, আমার নবীকে যারা মহব্বত করবে, আমি আল্লাহকে মহব্বত করা হয়। ومن يطع الله ورسوله فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে চারজন মানুষের সাথে যারা মহব্বত থাকবে, এরা হাসরের সময় তাদের সাথে উঠা উঠবে। সুবহানাল্লাহ। একজন মানুষ হইল মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। মিনান নাবিয়িনা, যারা নবীর অনুসরণ করবে, যারা নবীকে মহব্বত করবে, যারা নবীর সাথে প্রেম লাগাবে। সুবহানাল্লাহ। একজন মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা, যারা শহীদ গো, যারা সিদ্দিক গো, সিদ্দিকগণ মানে যারা সত্যবাদী, যারা দুনিয়াতে সত্য কথা বলে, নবীর সাথে প্রেম লাগায়, যারা দুনিয়াতে সত্য কথা বলে, নবীর মহব্বত তাদের অন্তরে আছে, যারা দুনিয়াতে সত্য কথা বলে ওই তাদের সাথে তার হাসর হবে।
মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, যারা শহীদের অনুসরণ করবে, যারা শহীদের সাথে মহব্বত লাগাবে, এদের সাথে তাদের হাসর হবে। মিনাস সালিহিন ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, যারা নেককার গণ, যারা নেককারগণ, নেককার মানে যারা নামাজি, যারা আল্লাহওয়ালা, যারা নামাজ পড়ে, যারা নবীর মহব্বতে, যারা নবীর মহব্বত যার অন্তরে আছে, যারা নামাজ পড়ে নামাজ আদায় করে, নবীর মহব্বত তার অন্তরে থাকে, এরা হলো নেককারগণ, সালেহিনগণ। এদের সাথে আমার নবী বলছেন হাসর হবে। ওয়া হাসুনা উলাইকা রফিকা, এদের সাথে তাদের মর্যাদা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য রে ভাই, আমার নবীর সাথে প্রেম করতে হবে, আমার নবীর মহব্বত দিলের মধ্যে আনতে হবে, আমার নবীর মহব্বত ভালোবাসা অন্তরের মধ্যে জাগ্রত করতে হবে। তাহলে আমার নবীর সাথে জান্নাতে থাকতে পারবে। আল্লাহর নবী,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
রিসালাত, নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম। যাই হোক, সময় আমি আরেকটা হাদিস বলে শেষ করে দিব। হুজুর বসা আছেন, হুজুরকে রেখে আমার আলোচনা করা ঠিক হবে না, তারপরে হুজুর অনুমতি দেন একটা হাদিস বলে শেষ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ঘোষণা দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আমার নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমার নবীকে মহব্বত করবে, মান আহাব্বা সুন্নতি, যারা আমি নবীর সুন্নতকে মহব্বত করবে, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আমার নবী বলেছেন, যারা আমি নবীর মহব্বত, আমার আমি নবীর সুন্নতকে মহব্বত করবে, আমি নবীকে মহব্বত করে, যারা আমি নবীকে মহব্বত করে এরা আল্লাহ তাআলাকে মহব্বত করে, আর যারা আল্লাহকে মহব্বত করে এরা সুজা নবীর সাথে জান্নাতে চলে যাবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? তাহলে নবীর সাথে জান্নাতে থাকতে হলে এক কয়েকটা কাজ করতে হবে। একটা কাজ হলো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
নবীর সাথে জান্নাতে থাকতে হলে একমাত্র নবীর আদর্শ মেনে চলতে হবে। নবীর সাথে জান্নাতে থাকতে হলে নবীর সুন্নাত গুলাকে সঠিক মতো আদায় করতে হবে। নবীর সাথে জান্নাতে থাকতে হলে একমাত্র নবীর নবী যেভাবে নবী যেভাবে দুনিয়াতে চলাফেরা করেছেন সেইভাবে তুমিও চলাফেরা করতে হবে, তাহলে নবীর সাথে জান্নাতে থাকতে হবে। আমি যে হাদিসটা পড়েছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলছেন, লা ইউমিনু, কখনো মুমিন হতে পারবে না, কখনো মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলছেন কখনো মুমিন হতে পারবে না। কেন? যতক্ষণ পর্যন্ত তোমার স্ত্রী পুত্র, তোমার ধন সম্পদ, তোমার টাকা পয়সা, এর সব চাইতে আমি নবীর মহব্বত তোমার অন্তরে না থাকবে, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না। তাহলে পরিপূর্ণ মুমিন হতে হলে তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার ধন সম্পদ, তোমার টাকা পয়সা সব চাইতে নবীর মহব্বত তোমার অন্তরে থাকতে হবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, নবীর প্রেম, নবীর মহব্বত, নবীর ভালোবাসা প্রত্যেকের, নবীর প্রত্যেকের, নবীর প্রত্যেকটা উম্মতের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাতে জাগ্রত করে দেয়, নবীর মহব্বত নবীর প্রত্যেকটা উম্মতের অন্তরে যাতে ঢুকায় দেয়। আমরা সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।